ফের একবার নাশকতার হুমকি, আরও একবার মুম্বাইতে টেনশন বাড়িয়ে দিচ্ছে, রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে জঙ্গিরা। কারা হুমকি দিল, কোথা থেকে হুমকি দিল? হুমকি কি দিয়েছে জানেন? ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর নাকি উড়িয়ে দেওয়া হবে। আবার হুমকি কি বলা হচ্ছে, তাজমহল প্যালেস হোটেলে বোমা ফেলা হবে। ভাবুন একবার, এই হুমকি কোথা থেকে এলো, কাদের কাছে এলো? মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে ফোনে। মৈত্রেয়ী,
দেখো অতনু, এই হুমকি দেওয়া হয়েছে mumbai পুলিশের তরফ থেকে। mumbai পুলিশের এয়ারপোর্ট যে সেল রয়েছে, এয়ারপোর্ট পুলিশের যে অফিসিয়াল মেল আইডি রয়েছে, সেই মেলে এই হুমকি মেল আসে এবং সেখানে উল্লেখ করা হয় যে মুম্বাইয়ে ছত্রপতি শিবাজি টার্মিনাস এবং একই সঙ্গে মুম্বাইয়ে তাজমহল প্যালেস যে হোটেল রয়েছে, এই দুটি জায়গাকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। এবং সেক্ষেত্রে তার কারণ কি না, আফজল গুরু এবং সেভাক্কু শঙ্কর এই দুই যে টেররিস্ট রয়েছে তাদের ক্ষেত্রে, তাদের এক্সিকিউশনের ক্ষেত্রে কোট আনকোট আনজাস্ট করা হয়েছিল, অর্থাৎ তাদের প্রতি অবিচার করা হয়েছে। এই দাবি তুলেই কিন্তু এই হুমকি মেল পাঠানো হয়েছে। এবং এই হুমকি মেল পাওয়ার পরেই কিন্তু mumbai পুলিশ এবং যে বিভিন্ন সিকিউরিটি এজেন্সিজরা রয়েছে তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সিকিউরিটি অ্যালার্ট এই মুহূর্তে হাই সিকিউরিটি অ্যালার্ট করা রয়েছে গোটা mumbai জুড়ে। তার কারণ যে কোনো হুমকি এবং যে পরিস্থিতি এই মুহূর্তে ভারতবর্ষে চলছে অপারেশন সিন্দুর পরবর্তী, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ধরনের কোনো হুমকিকেই হালকাভাবে নিতে রাজি নয় প্রশাসন এবং সেই কারণে এই মুহূর্তে মুম্বাইয়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। অতনু,
ধন্যবাদ মৈত্রেয়ী, ধন্যবাদ মৈত্রেয়ী। তোমার থেকে আরো একটা আপডেট নিতে চাইবো, কারণ এতদিন পর্যন্ত আমরা দেখে আসছিলাম এই যে ভারত ভারতে যে হামলা চালিয়েছে বা বলা যেতে পারে যে প্রত্যাঘাত করেছে, সেই প্রত্যাঘাতে স্পষ্ট দেখা যাচ্ছে নূর খান এয়ারবেস, স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে নূর খান এয়ারবেসের কোনো অস্তিত্বই নেই, আর রানওয়ে টানওয়ে সব গেছে। পাকিস্তান এতদিন মানছিল না, শেষমেশ পাকিস্তান মানছে। শাহবাজ শরীফ বলছেন সেদিন নাকি রাত আড়াইটার সময় আসিম মুনির তাকে ফোন করেছিল এবং ফোন করে জানিয়েছিল যে হ্যাঁ, নূর খান এয়ারবেস প্রায় ধ্বংস হয়ে গেছে। মৈত্রী, এতদিন পরে এখন শাহবাজ শরীফের এই স্টেটমেন্ট কি মনে হচ্ছে? এবার সত্যি ধামাচাপা দেওয়ার আর উপায় নেই, নাকি কোথাও একটা চাপ তৈরি হচ্ছে আন্তর্জাতিক মহলে, বাধ্য হয়ে মেনে নিতে হচ্ছে?
দেখো, পাকিস্তানের তরফ থেকে ইনিশিয়ালি যেটা চেষ্টা করা হয়েছিল যে তাদের মানুষদেরকে বোঝানো যে পাকিস্তান আদতে দুর্মুষ হয়নি এবং উল্টে পাকিস্তানই ভারতকে এই পরিস্থিতিতে নিয়ে গেছিল যাতে সিজফায়ার অর্থাৎ সংঘর্ষ বিরতির জন্য ভারতকে আবেদন করতে হয়। এই ধরনের একটা ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু ভারতের তরফ থেকে একের পর এক যে প্রমাণ দেওয়া হয়েছে সেই প্রমাণের জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের মানুষের মানুষও এবার বুঝে গিয়েছেন যে পাকিস্তানের এই যে সরকার, তাদের পিএম শাহবাজ শরীফ এবং তাদের সেনার প্রধান তারা যে ক্রমাগত মিথ্যে কথা বলে চলেছেন এবং একাধিক জায়গা যে ভারতের হামলায় একেবারে দুর্মুষ হয়ে গিয়েছে সেটা তারা বুঝতে পেরেছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এবার সত্যি স্বীকার না করায় তাদের কোনো উপায় নেই, কারণ নূর খান এয়ারবেসের কথা এর আগেও যে কবার উঠেছে, যখন ভারতের তরফ থেকে প্রমাণ দিয়ে দেওয়া হয়েছে স্যাটেলাইট ইমেজের, তারপরেও কিন্তু পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছে যে তারা অ্যাটাক করার চেষ্টা করেছিল ভারত, কিন্তু সেরকম কিছু করতে পারেনি। কিন্তু শাহবাজ শরীফের এই সাম্প্রতিক বক্তব্যই কিন্তু প্রকাশ করে দিচ্ছে যে আদতে ভারত কতটা ক্ষয়ক্ষতি করেছে এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল যে ফোরামের যে চাপ রয়েছে সেটা তো পাকিস্তানের ওপর রয়েছেই। ফলে সব মিলিয়ে ঘরে এবং বাইরে জোড়া চাপের মুখেই কিন্তু শাহবাজ শরীফের এই ভোল বদল বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। অতনু।
ধন্যবাদ মৈত্রেয়ী। তো পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মেনে নিচ্ছেন নূর খান এয়ারবেস একেবারে গুঁড়িয়ে গেছে, আর রাত আড়াইটার সময়ই নাকি তিনি জানতে পেরেছিলেন, অর্থাৎ এয়ার স্ট্রাইকের ঠিক পরেই তিনি জানতে পেরেছিলেন। আর তাকে জানানো হয়েছিল, সেনা প্রধান জানিয়েছিল আসিম মুনির রাত্রিবেলায় পাক প্রধানমন্ত্রীকে ঘুম থেকে তুলে ফোনে তাকে জানায় যে নূর খান এয়ারবেস এয়ারবেস বলে আর কিছু অবশিষ্ট নেই।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে কথা বলে আমরা বোঝার চেষ্টা করছিলাম বা জানা জানতে চাইছিলাম যে আন্তর্জাতিক চাপ কতটা রয়েছে, নাকি এটা কোনো কূটনীতিক দিক, কি কারণে এতদিন পরে পাক প্রধানমন্ত্রী সবার সামনে মেনে নিলেন নূর খান এয়ারবেস ধ্বংস হয়ে গেছে।
একটা জিনিস মনে রাখতে হবে, পাকিস্তান কোনোদিনই বিশ্বাসযোগ্য রাষ্ট্র নয়। আমরা আগেও এটা দেখেছি, আমরা যখন আগ্রা চুক্তি করেছি, আমরা যখন সমঝোতা এক্সপ্রেস করেছি, আমরা যখন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার প্রচেষ্টা করেছি, আগ্রায় এসে খেলা দেখানো হয়েছে, তারপরেও তারা কার্গিল যুদ্ধ করেছিল। তাহলে এরা স্বীকার করুক যে সন্ত্রাসবাদী আছে, তারপরে স্বীকার করে এই সন্ত্রাসবাদীদের নির্মূল করার জন্য প্রয়োজন হলে ভারতের সাহায্য নিক। তারা চিরকালই অবিশ্বাসযোগ্য একটা রাষ্ট্র এবং সারাদিন বলবে যদি একটা রাষ্ট্র বলে যায় সেটা হচ্ছে পাকিস্তান।
ভারতের অপারেশন সিঁদুর শুরু হয়ে যাওয়ার পর ন তারিখ আর দশ তারিখ লাগাতার পাক ড্রোন হামলা চালিয়েছে আমাদের দেশে, কিন্তু কোনোটাই সফল হয়নি। তার কারণ আমরা এতদিন ধরে বলে আসছি আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের কথা। এয়ার ডিফেন্স সিস্টেমের আরও একটা নামের কথা আপনাদের জানিয়ে রাখি, আকাশ তীর, একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা, একটি অটোমেটিক সিস্টেম। এই সিস্টেম কিভাবে কাজ করে, আকাশ তীর কিভাবে কাজ করে?
বিভিন্ন র্যাডার র্যাডার বিভিন্ন রাডার রাডার সিস্টেম, সেন্সার এবং যোগাযোগ প্রযুক্তিও নিজেই ব্যবহার করতে পারে এবং সেই প্রযুক্তির মাধ্যমে যে ক্ষেপণাস্ত্র বা ড্রোন আসছে আমাদের আকাশসীমার মধ্যে, তার যাবতীয় ডিটেল সব তথ্য সে সংগ্রহ করে ফেলতে পারে এবং তারপর সে নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয়, আকাশতীর নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয় কখন কোথায় কিভাবে প্রত্যাঘাত করতে হবে। বলা হচ্ছে আত্মনির্ভর ভারতের শক্তির প্রতীক এই আকাশতীর।
আকাশ মিসাইল সিস্টেমটা আছে, এটা হলো মিডিয়াম রেঞ্জের জন্য। এটাকে আমরা পুরো ইন্টিগ্রেট করে দিয়েছি। ব্রিগেড লেভেলের যে ইম্পর্টেন্ট লোকেশনকে কভার করার জন্য আমাদের কাছে থাকে জুক গান বা তার থেকে বড় শিল্কা গান, এইগুলোকে পুরো ইন্টিগ্রেট করেছে। মানে ড্রোনস এর পর ড্রোনস স্বয়ং ওরা বলছে পাঠিয়ে দিয়েছে এখানে। তার মানে ওইগুলোকে তো আর এত বড় বড় missile S four hundred tackle করতে যাবে না। ওখানে আমাদের ছোট ছোট ওয়েপেন্স দিয়ে যেটাকে পুরো একটা এয়ার ডিফেন্স সিস্টেম গ্রিডে ফেলে ট্যাকল করা হয়েছে, এটাই হলো আমাদের অ্যাচিভমেন্ট। আর এটা অনেক বড় কাজ, এটা হয়তো দুনিয়াতে কোথাও হয়নি, মানে second to none in world history. তো এই যে আত্মনির্ভর ভারতে যে কাজটা হয়েছে যে ইনিশিয়েটিভে, তো এটা একটা অনেক বড় achievement।
That was eighty-three, and in nineteen eighty-four, uh, that sub, the name of the missile was given as Akash. In the beginning, it was only a medium range surface-to-air missile system. See, the Air Force and Army told it should be a multi-target handling surface-to-air missile system. That means the enemy will send uh, maybe four aircraft, six aircraft, eight aircraft. You should be able to annihilate all the eight simultaneously. So that's a tall order. So radar has to be customized, specially made. So it should have a lot of beam agility. It's called beam agility. The electronic beam should be switching tuck, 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 left, right, up, down at a very, very fast speed so that you don't miss any target.